চিকিৎসা যা লাগে দায়িত্ব আমি নিব, ঠিক আছে? আপনি কি সমস্যাটা আমি দেখি। আমি তো আপনাকে ওই দিন খুঁজছিলাম, পাই নাই।
না, আমি পিটাইটা আমার আলো বাচ্চাটা দেহ না
হ্যাঁ, এখনো সুস্থ হয় নাই শরীর,
সুস্থ তো একটু হয়েছে, হইলে শক্তি দেখাই নাই।
শক্তি পান না? না,
না, রক্তটা তো বসছে
প্রতি সপ্তাহে রক্ত ভরা লাগে না মাসে?
এই পাঁচ ছ মাস পরে হয়।
আচ্ছা আচ্ছা। এখন ডাক্তার কি বলছে কি
ডাক্তারে তো টিহা লাগে ওটারা পরীক্ষা করিয়া হার্টের সমস্যা, কিডনির সমস্যা, এই ডায়াবেটিস ব্যবসা কেন না ওতারা টিহা লাগবো, লয়ে গিয়া টিহাটা লয়ে গিয়ে আবার হাসপাতালে লয়ে এটা করে
আপনার চিকিৎসা করলে কয় টাকা লাগে?
অনেক টিহা লাগে।
আপনি এখন থাকবেন কোথায়?
বড় মসজিদ একটু পরে থাকবা।
বড় মসজিদ না?
হুম,
জান, আমি বড় মসজিদের দিকে আসতেছি। হ্যাঁ, আপনার চিকিৎসা কই লাগে যেটা আমি সম্পূর্ণ চিকিৎসাটা করব, ঠিক আছে? আপনি আমাকে বলেন যে চিকিৎসা করার জন্য, আমি চিকিৎসা আপনি সম্পূর্ণ করে দেবো, ঠিক আছে? কি সমস্যাটা এটা আমি দেখি। আপনার কাগজপত্র আছে চিকিৎসা?
কাগজপত্র দিয়ে খাইলাম আনলাম।
কালকে কোথায় থাকবেন কাগজপত্র নিয়ে বলেন তো?
এই যে ইনু থাকবা, ইনু থাকবা কানা করে
হ্যাঁ, খান খানের সামনে থাকবেন। কালকে কয়টার দিকে আমি আসবো?
আমি সকালে আসবো, হজরের নামাজ পড়ে আসবো।
ফজর নামাজ পড়ে আমি কালকে নটায় আসবো ওই জায়গায়। হ্যাঁ, আপনি নটায় আসবেন, আপনার কাগজপত্র সব নিয়ে, আপনার চিকিৎসা যা লাগে দায়িত্ব আমি নিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনার কি সমস্যাটা আমি দেখি। এখন কি এই ব্লাড কি এই মাসে বসছেন শরীরে?
সহ বড়
বড় হয়েছে না? কত কত টাকা লাগে ব্লাড বললে?
আমার টিহা লাগে না, রক্ত বললে পরীক্ষার মাঝে টিহা লাগে, টিহা বড় বড় ডাক্তার আমার রক্ত দেয়,
খালি পরীক্ষা লাগে না? আচ্ছা আচ্ছা,
বড় বড় নার্স আছে না, ওনারা দিচ্ছে আমার।
দিচ্ছে না। ওনারা কি বলতে লাস্ট কি বলে দিচ্ছে?
বলছে যে যে এ রুগী কলা ডিম আপেল এটা খাইয়ে দেওয়ান লাগবো, এই রুগীটা শাক এটা বাতুল দেওয়ান যেত না, পানি প্রচুর মাত্রা দেওয়ান লাগবো, সবজি গলা খাওয়ান লাগবো, দুইটা অতিরিক্ত খাওয়ান যেত না।
বুঝছি যে আপনারা যে আমার দেখে সবাই চলে আসছেন, কিন্তু আমি তাই যে আজকে খাবার বিতরণ করা শেষ হয়ে গেছে, ঠিক আছে?
আসলে খালি গ্রামে
আগামীকালকে আবার আপনাদের সাথে দেখা হবে। আপনার নটায় জাস্ট এনে থাকেন, আমি আপনার চিকিৎসার দায়িত্বটা আমি নিব, দেখি আপনার সমস্যাটা কোথায়। হ্যাঁ, আপনি যেহেতু শারীরিক অসুস্থ অনেকটা,
শরীরে খালি গ্রামে, খালি গ্রামে সব গোসল হয়ে যাচ্ছে,
শরীরটা ঘামে না, শরীর দুর্বল বেশি নাকি?
সব দুর্বল বেশি।
ঠিক আছে, তাহলে আপনার যান, আজকে আমি কালকে নটায় দেখা করবো আপনার সাথে।
বাবা আমার টেঙ্গি সমস্যাটা আবার
বুঝছে?
এই যে টেঙ্গি টেঙ্গি কাফে মাঝে হাড়ি আমাদের শক্তি হারায়
কাঁপে না। আচ্ছা, গত তারিখে তো আপনি চিকিৎসার মোটামুটি আমি টাকা দিয়েছিলাম, হ্যাঁ এ হ্যাঁ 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 তো এই বছর যেহেতু আপনার আবার রোগটা দেখা দিছে, আমি আবার চিকিৎসা করবো আপনার।
এ গেছে বাদ।
হ্যাঁ, তাহলে যান গা।